নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার এই মুহূর্তে জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কি কি বলা হয়েছে সকল কিছুই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকল সরকারি কর্মচারী অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে। এটা সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এই কারণেই প্রযোজ্য, কারণ সমস্ত ধরনের সরকারি কর্মচারীকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কর্তৃক যে সমস্ত ইলেকশনগুলি হয়, যেমন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আর কয়েকদিনের মধ্যে হতে চলেছে, সেই লোকসভা নির্বাচনের সমস্ত ধরনের সরকারি কর্মচারীকে প্রায় নেওয়া হয়েছে, তাই প্রত্যেকের ক্ষেত্রে এই অর্ডারটি প্রযোজ্য। দেখুন, এখানে ডেটটা ইস্যু করা হয়েছে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ। এখানে সাবজেক্টটা দেখুন কি বলেছে। সাবজেক্টে বলেছে জেনারেল ইলেকশন টু লোকসভা দু হাজার চব্বিশ and by election to A Cs of various state phase wise paid holiday regarding, অর্থাৎ কোন কোন দিনে আপনারা পেড হলিডে হিসাবে ছুটি পাবেন, অর্থাৎ সবেতন ছুটি পাবেন। Madam or sir, I am directed to refer বলে এখানে সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। দেখুন এখানে section one thirteen five B, grant of paid holiday to employees on the day of poll. আপনারা যে দিনে পোলটা হবে অর্থাৎ ভোটের দিন, সেদিন সবেতন ছুটি পাবেন। এখানে দেখুন, every person employed in any business, trade, industrial undertaking or any other establishment and entitled to vote and vote at an election to the house of the people or the legislative assembly of a state shall on the day of poll be granted a holiday. অর্থাৎ এক কথায় বলতে গেলে সমস্ত ধরনের এমপ্লয়িরা মানে ওই দিন বা উক্ত দিনে ভোট দেবে, হ্যাঁ, সেই ভোট দেওয়ার জন্য তাদেরকে পেড হলিডে দেওয়া হবে। তাহলে বন্ধুরা, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে যে সমস্ত ধরনের সরকারি কর্মচারী বা যে সমস্ত পাবলিক সেক্টর কর্মীরা বা সকল ধরনের কর্মীরা ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন বা ভোট দিতে যাবেন, উক্ত ওই ভোটের দিন তাদের সকলকে সবেতন ছুটি দেওয়া হবে, অর্থাৎ বেতন তাদের কাটা যাবে না। এইরকমই একটি অর্ডার জারি করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবং এই অর্ডারটি আমি সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।